এসব ভাষা তাদের মুখে শোভা পায়, কারণ তারা 2013 2014 সালে আন্দোলনের নামে সহিংসতা করেছে, আগুন সন্ত্রাস করেছে, পুড়িয়ে মানুষ মেরেছে, পুড়িয়ে বাস পুড়িয়েছে, রেল লাইন পুড়িয়েছে, তারা ভূমি অফিস পুড়িয়েছে, দেশের অনেক ভূমি অফিসে বহু বছরের রেকর্ড নষ্ট করে দিয়েছে। তারা আসলে আন্দোলনের নামে সহিংস তৎপরতা যেটা তারা আগে চালিয়েছিল, সে সহিংস তৎপরতার উদ্যোগ নিচ্ছে। তারা আন্দোলনের নামে সহিংসতা করতে চায়। তো আমরাও প্রস্তুত আছি। আন্দোলন শান্তিপূর্ণভাবে করার অধিকার সব গণতান্ত্রিক দলের আছে, কিন্তু আন্দোলনের নামে দেশে যদি সহিংসতা উপাদান যুক্ত করা হয় এবং জনগণের জানমালের জন্য হুমকি সৃষ্টি করা হয়, সে অবস্থা আওয়ামী লীগ জনগণকে নিয়ে প্রতিরোধ করবে এবং সমুচিত জবাব দেবে। দেখেন, এটা ব্রিটিশ পার্লামেন্টে তিনি মেম্বার, এখানে ব্রিটিশ পার্লামেন্ট, ব্রিটিশ সরকার এখানে আছে, তাদের একটা দায়িত্ব আছে, যেহেতু তাদের কমন সভার একজন সদস্য টিউলিপ সিদ্দিক।
কি দায়ী নাকি ওখানে অন্য কোনো বিষয়?
কাজে এই বিষয়টা তারা কি করেন আমরা সেটা দেখছি। তবে এটা খুবই নিন্দনীয় ঘটনা, আমরা এইটুকুই বলতে পারি। আমরা এই ঘটনার নিন্দা করতে পারি, এছাড়া অন্য কিছু করা আমাদের উচিত নয়। এটা আরেকটা দেশের ব্যাপার।
স্যার, বিএনপির মহাসচিব মিস্টার ফখরুল বলেছেন যে নির্বাচন নির্বাচন খেলা তারা খেলতে দেবেন না। এই বিষয়টা নিয়ে স্যার আপনার মন্তব্য কি?
কোনো নির্বাচন নির্বাচন খেলা হবে না, নির্বাচন নির্বাচনের মতোই নির্বাচন হবে। দেশে প্রচলিত নিয়ম অনুযায়ী বিশ্বের অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, বাংলাদেশেও ঠিক সেভাবে নির্বাচন হবে। একটা নির্বাচন কমিশনের মেয়াদ যেহেতু শেষ হয়ে আসছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল বলে দিয়েছেন কিভাবে নির্বাচন কমিশন পুনর্গঠন হবে, সেটা সার্চ কমিটি গঠনের মধ্য দিয়ে রাষ্ট্রপতি বিভিন্ন সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে সার্চ কমিটি গঠন করে ইলেকশন কমিশন গঠন করা হবে, যেটা গতবার এবং তার আগের বার করা হয়েছে। এই ইলেকশন কমিশন নিয়ে এখানে কোনো বিভেদ সংশয় থাকার কোনো কারণ নেই, কারণ এখানে বিএনপিরও প্রতিনিধিত্ব থাকে এবং এবারকার যে এখন যে নির্বাচন কমিশন আছে, এখানে তাদেরও একজন কমিশনার, তাদের দলীয় একজন কমিশনার আছে, যিনি প্রায় বক্তব্য দিয়ে থাকেন এবং নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্তের সাথে দ্বিমত করেন বিএনপির সুরে। বিএনপি যে সুরে কথা বলে, তাদের নির্বাচন কমিশনের প্রতিনিধিও ঠিক একই সুরে কথা বলে। এখানে তো তাদেরও প্রতিনিধি থাকবে। তারা রাষ্ট্রপতি কোনো বিশেষ দলের স্বার্থে এটা করবেন না, তিনি সবাইকে নিয়েই একটা সার্চ কমিটি গঠন করবেন এবং একটা নির্বাচন কমিশন গঠন করবেন। আমাদের দেশে নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ হয় তাহলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব, কারণ নির্বাচনের সময় যেসব বিষয় নির্বাচনের সাথে জড়িত, প্রশাসন এবং পুলিশ থেকে শুরু করে আইন প্রয়োগকারী সংস্থা সব কিছু কিন্তু নির্বাচন কমিশনের অধীনে থাকবে। কাজে নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ হয় তাহলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নেই। তাদের এখানে খেলাধুলা করার প্রয়োজন নেই। নির্বাচন অবাধ হবে, নিরপেক্ষ হবে এবং সরকারের এখানে কোনো হস্তক্ষেপ থাকবে না। যেহেতু আমাদের সংবিধানে নির্বাচন কমিশনের দায়িত্ব বিষয়ে বলা আছে, নির্বাচন কমিশন সব তখন প্রশাসনিক এবং আইন প্রয়োগকারী সংস্থা নিয়োগ, এমনকি সেনাবাহিনী টাস্ক ফোর্স হিসাবে সেনাবাহিনী একটা দায়িত্ব পালন করে, সেটাও তখন নির্বাচন কমিশন অধীনে চলে যায়, এটা সরকারের অধীনে থাকে না। হোম মিনিস্ট্রি তখন সরকারের অধীনে থাকে না, সেটা চলে যায় নির্বাচন। নির্বাচন করার জন্য যেটা দরকার, যে যে সংস্থাগুলো দরকার, এগুলো তখন সরাসরি নির্বাচন কমিশনের কাছে চলে যায়। কাজে এখানে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই।